বিচারালয়ের নির্দেশে নিজের চেম্বারও জায়গা ফিরে পেলেন আইনজীবী মহম্মদ তারিক মাসুদ বিচারপতির নির্দেশে ওয়ার্ডগঞ্জ থানার আধিকারিকদের সহযোগিতায় নিজের জায়গা ফিরে পেলেন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ সভাপতি স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তিনি প্রসঙ্গত ওয়ার্ডগঞ্জ থানার অন্তর্গত এলাকায় তার একটি চেম্বার ছিল বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ সেখানে তার সেই চেম্বারটি জোর করে তালা মেরে অবৈধভাবে দখল করার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে তারা জোর করে তার অফিসে তাণ্ডব চালায় এবং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদের এলাকাটি রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মহানগরিক ফিরাদ হাকিমের বিধানসভা অঞ্চলে আদালতের দ্বারস্থ হন আইনজীবী মোহাম্মদ তারিক মাসুদ ও তার সঙ্গীরা আলিপুর সিক্স কোর্টের সিভিল জাজ পুলিশকে নির্দেশ দেন তারা যাতে আইনজীবী মো তারেক মাসুদের জায়গা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন আক্রান্ত আইনজীবী মোদ তারিক মাসুদের পাশে এসে দাঁড়িয়েছিল সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ লাগাতার আন্দোলন গড়ে তুলেছিলেন তারা তারই ফল পেলেন আইনজীবী রবিবার ফিরে পেলেন তার চেম্বার আগামীতে কেউ যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চের সদস্যরা অ্যাডভোকেট এই নিজের চেম্বার আছে মাসুদের মাসুদ এবং এই প্রপার্টিটা কনস্ট্রাকশনও কাজ করছে নিজে কাজ করছে ঠিক আছে তো কাজ করতে করতে কিছু অসাধু লোক এর মধ্যে ওনার একটা পার্টনারের সাথে জুড়ে গিয়ে তারিখদা চেম্বার থেকে অনেক ভ্যালুয়েবেল মানে কিছু বিপ ল্যাপটপ মোবাইল অনেক কিছু মানে নিজের কোট এগুলো সব চুরি করে নিয়েছে ঠিক আছে তারিখদা এক সপ্তাহ দশ দিন ছিল না এর মিডলে সমস্ত কিছু করে করেছে চেম্বারের মধ্যে কিছু অ্যান্টিসোশালকে ঢুকিয়ে দিয়েছে তারপর আমরা জানতে পারলাম এই ম্যাটারটাকে আমরা জানতে পেরে দেখি একটা ট্যাটাস্কোর নিয়েছে একটা ইনজাংশন করেছে অপোজিট পার্টি এরপর আমরা কোর্টে মুভ করি কোর্টে মুভ করার পর কোর্ট থেকে অ্যাসেস্ট করার মানে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছিল তারিকবাবুকে তারপরও এই অ্যান্টি সোশ্যালরা মানছে না যা আমরা ঢুকতে দেবো না এরপর আবার জজ সাহেব পুলিশ প্রোটেকশনের জন্য পুলিশ অ্যাসিস্ট করার জন্য এখানে অর্ডার দিয়েছে পুলিশ এসে আজকে যতটা অ্যান্টি সোশ্যালগুনা ছিল তাদেরকে বার করে দিয়েছে বার করে আজকে তারিখ দাকে চেম্বারের মধ্যে এন্ট্রি করানো খুশি হ্যাঁ একটা অ্যাডভোকেট যে ওনার চেম্বার থেকে বার করে দিয়েছে সেই চেম্বারের মধ্যে ঢুকেছে অ্যান্টিসোশালরা আজকে যেভাবে রাজ করছে কোনো অসাধু মানে শক্তির সঙ্গে যে আমরা নড়ে আজকে সঠিক রাস্তা পৌঁছাতে পারলাম এটা খুব আনন্দ লাগছে থেকে পুলিশ হেল্পের থেকে আমি নিজের জায়গা ফেরত পেলাম যা হতো আলিপুর সিক্স চার্জের সিনিয়র ডিভিশনের অর্ডার ছিল হ্যাঁ পুলিশ হেল্প নিয়ে জায়গাটা আমার দেওয়ার আমি নিয়ে অফিসের অ্যাক্সেস পেয়েছি আমি নিয়ে তালা লক করে নিয়েছি আমার চেম্বারে যা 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 জিনিসপত্র ছিল অর্ধেক গায়েব আছে কিন্তু তবু আমি তালা ফালা মেরে দিলাম তালা ওলা মেরে লক করে আমার কাছে চাবি আছে এখন ওই দুটো রুমটা ওইটা আমার আন্ডারে তিনটে রুম টোটাল ওটা আমার আন্ডারে বাথরুম বাথরুম টাথরুম আরও আছে সব আমার আন্ডারে কোনো চিন্তার ব্যাপার নেই আই এম থ্যাংকফুল টু দ্য ওয়ার্ডগঞ্জ পুলিশ স্টেশন আর এখানে যে এমএলএ কাউন্সিলার আছে ওনাদের থ্যাংকফুল যে আমি নিজের জায়গাটা আমি আজকে ফেরত পেলাম না তো আমি তো খুব কষ্টতে ছিলাম এতদিন ধরে চেম্বারও করতে পারছিলাম না অ্যাডভোকেটের চেম্বার সব ক্লায়েন্টরা এসে এসে ফিরে যাচ্ছিলো আর এরা তাড়িয়ে দিচ্ছিলো এখন আপনাদের আশীর্বাদে সব কিছু এখন ঠিক আছে ওয়ার্ডগঞ্জ পুলিশ আর ববি হাকিম ওনারা সবাই আমাকে হেল্প করলেন যে আমি এই জায়গাটা ফেরত পেলাম আজকে তারিক ভাই ওনার আছে এই কাজটা আমরা করেছি

মেটেরিয়াল সাপ্লাই করলাম লেবার এখানেই জায়গা নিয়েছিলো ঠিক আছে আর কি বলা যায় কিছু লোকজন কিছু লোকজন কিন্তু ওর জায়গা ও নিজে নিজে নিয়েছে স্যার হ্যাঁ কোট দিয়ে অর্ডার হয়েছে ওটা ও তো পা ও ওটা কোর্ট দিয়ে অর্ডার হাতে বুঝিয়ে বলুন এটা তারেক মাসুদ এই জমিটাকে নিয়েছে নেওয়ার পরে কাজ করছিলো ওরই একজন সাথে ওর লেবার যে এটাকে কী করেছিল ও দখল করে নিয়েছিল পরবর্তীতে এইটা কোর্টে কোর্টে যায় কোর্টে যাওয়ার পরে কোর্টের পক্ষে রায় দেয় এসে ওকে পুলিশ এসে ওর জায়গায় ওকে বুঝিয়ে দেবো আজকে